আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চালতার আচারের রেসিপি। এর জন্য আমি দুইটা চালতা নিয়েছি, এগুলো কেটে নেব। আমার কাটা হয়ে গেছে। আমি উপরে খোসাটা ছাড়িয়ে ভালোভাবে তারপরে কেটে নিয়েছি, একটু মোটা করে কেটে নিয়েছি। এগুলো আবার কিছুটা ছেঁচে নেব। এই যে আমার ছেঁচে নেওয়া হয়ে গেছে। চালতাগুলো ছেঁচে রেখে দিয়েছিলাম, তাই কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমি কড়াইতে কিছুটা তেল দিয়ে তেজপাতা আর শুকনো মরিচ দিয়ে চালতাগুলো দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর কিছুটা দিয়ে দিলাম হলুদ ও লবণ। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হলুদ আর লবণ ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন আচারটা কেমন কালার ছিল, এখন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে চিনি দিয়েছিলাম, অফ ক্যামেরায় অন করতে ভুলে ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম। চিনি থেকে কিছু পানি উঠেছে, এগুলো শুকিয়ে নিতে হবে। পানিটা শুকাতে শুকাতে চালতাটাও সিদ্ধ হয়ে যাবে। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এবার পাঁচফোড়নের গুঁড়া দিয়ে মিশিয়ে নিলেই আমার চালতা আচারটা রেডি হয়ে যাবে। এই যে দেখুন চালতার আচারটা রান্না শেষ। এবার আমি বক্সে তুলে নিলাম। দেখুন একবার কালারটা কি সুন্দর হয়েছে। এভাবে চাইলে আপনারাও বানিয়ে খেতে পারেন। আমার ছেলেমেয়েরা খুবই পছন্দ করেছে।